আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের 22 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক এক রিয়াল পাঠান তাহলে 32 টাকা 47 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরিয়া থেকে 32 টাকা 35 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু, আজকে সৌদি আরবের তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, তাহুল আল্লাহি থেকে গোপন নাম্বারে 32 টাকা 32 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 41 পয়সা, আর গোপন নাম্বারে পাঠালে 32 টাকা 07 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে আপনারা 32 টাকা 41 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 32 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 42 পয়সা, আলিনমা পে থেকে আপনারা 32 টাকা 18 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 39 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা 04 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 17 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 90 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 75 পয়সা, আর বিকাশের মাধ্যমে পাঠালে 31 টাকা 90 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 08 পয়সা, নামের উপরে পাঠালে 32 টাকা 03 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 31 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 44 পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে 32 টাকা 40 পয়সা, আর বার্ক অ্যাপস থেকে আপনারা 32 টাকা 39 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।